আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু খুব ফেমাস একটা শাক, কিন্তু লন্ডন অতি সহজে অয় না। তো আমি কিভাবে চাষ করমু বা তার টিপসগুলো আমি আপনারার লগে শেয়ার করমু। আমার টিপসগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে এই শাকটা আপনারাও চাষ করতা পারবা। তো এই শাকটার নাম অইলো গি নালি শাক বা slime spinach. তো এই নালি শাক বা slime spinach চাষ করতে অইলে আমি কিভাবে চাষ করি বা কোন মাসো চাষ করি তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনারার লগে শেয়ার করমু। ইনশাল্লাহ আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো ও জায়গাটা আমি চুজ করছি নালি শাকর লাগি। রইদ যে জায়গার মাঝে বেশি বেশি লাগে, দিনর 6 থাকি 7 ঘন্টা পর্যন্ত রইদ লাগে, ও জায়গাটা আমি চুজ করছি। আরেকটা একবারে সামনের জায়গাটাত আমি নালি শাক চাষ করি। তো এই জায়গার মাঝে খুবই রইদ থাকে। আর বেডটা দেখতা পাররা, বেডর মাটির মাঝে আমি জৈব সার আর কম্পোস্ট দুইটা আমি অ্যাড করছি, কিনা কম্পোস্টে আর জৈব সারে অ্যাড করছি। অ্যাড করিয়া বালা করি ডিপ করিয়া মাটিরে কুড়িয়া একবারে জুরজুরা করছি, দেখতা পাররা। জুরজুরা করিয়া তারপর এক সপ্তাহ ওরকম রাখছি। আর এক সপ্তাহ পরে আমি নালি শাকর সিড এখন ছিটাইয়া দিমু। তো সিডগুলা অইলো গি আমার আতর সিড, এগুলা লাস্ট ইয়ার আমি নালি শাকর খেতি থাকি সিডগুলা রাখছিলাম। রাখার পর দিস ইয়ার আমি ও সিড থাকি আবারও চাষ করমু। তো ইনো মাঝে দেখতা পাররা আমি কিছুটা মাটি নিছি, মাটির সাথে অ্যাড করিয়া সিডগুলারে, তারপর যদি আমি এগুলারে ছিটাইয়া দেই, তাহলে খুব সুন্দর সিডগুলা জার্মিনেট অইব। আর একবারে জরু অইয়া এখানো পড়তো নায়, সুবা সুবা অইয়া পড়তো নায়, কোনো জায়গার মাঝে বেশি আর কোনো জায়গার মাঝে থুড়া এরকম পড়তো নায়। এরকম যদি মিক্স করিয়া মাটির মাঝে আপনারা দেইন, কারণ নালি শাকর সিডগুলা খুবই ছোটো আর আতর মাঝে লাগে না। আর যদি আপনারা ছিটাইন, তখন এক জায়গার মাঝে বেশি অইয়া পড়ি যায়, ঘন অইয়া পড়ি যায়, আর কোনো জায়গার মাঝে একবারে পড়ে না। তো এর কারণে ওরকম যদি আপনারা মাটির মাঝে লইয়া কিছুটা আর তারপর ছিটাই ছিটাইয়া দেন, তাহলে দেখতা পারবা খুবই সুন্দর আপনারার সিডগুলা মাত্র 3 দিন লাগবো জার্মিনেট অইতে। তো লন্ডন কোন মাসো নালি শাক করবা? লন্ডন জুন মাসো নালি শাক করবা। কারণ নালি শাক চাষ করতে অইলে একটু গরম লাগে, 20 ডিগ্রি সেলসিয়াস গরম লাগে কমসে কম, 14 ডিগ্রি অয় না। কমসে কম আপনারা 20 ডিগ্রি সেলসিয়াস যখন গরম থাকবো, তখন আপনারা নালি শাক চাষ করতা পারবা আর খুবই সুন্দর নালি শাক অইব ইনশাল্লাহ। তো আমি জুনর 14 জুন বা 15 জুন, জুনর মাঝামাঝি আমি নালি শাক চাষ করি। তখন আমার নালি শাকগুলা খুবই সুন্দর জার্মিনেট অই যায় নালি শাকর সিডগুলা, আর তখন আর নালি শাকগুলা মারাও যায় না। যখন বেশি ঠান্ডার মাঝে আপনারা নালি শাক করবা, তখন দেখবা আপনারার নালি শাকগুলা মাটির লগে মিলাইয়া যাইবগি লাল অইয়া, কারণ নালি শাক ঠান্ডা সহ্য করতে পারে না, বেশি ঠান্ডা সহ্য করতে পারে না। তো জুনর যদি আপনারা 15 জুন বা 14 জুন ওরকম জুনর মাঝামাঝি যদি আপনারা নালি শাক করইন, তখন দেখতা পারবা খুবই সুন্দর নালি শাক চাষ করা অইব। তো দেখতা পারছইন, নালি শাকর সিড ছিটাইয়া দেওয়ার পর এখন কাভার লাগাইয়া আর গুড়িয়া রাখি দিছি। মাত্র 3 দিন পরে আমি আবার চেক করবো ইনশাল্লাহ। তো আজকে আরও 4 দিন পর আমি আপনারার লগে শেয়ার করলাম, আমার নালি শাকর সিডগুলা জার্মিনেট অই গেছে, এখন দেখতা পারবা, খুব সুন্দর সবগুলা সিডগুলা জার্মিনেট অইছে। সবগুলা নায়, কিছুটা সিড এখনও জার্মিনেট অইছে না। তো যখন আপনারা সিডগুলা ফালাইবা, মাটির মাঝে ছিটাইয়া দিবা, তখন আপনারা ওরকম প্লাস্টিক কাভার দিয়া, see through plastic cover যেটা, ওটা দিয়া আপনারা ঢাকিয়া দিবা। যেটা আন্দাইর থাকে, নিচ বাজু আন্দাইর থাকে, এটা দিয়া আপনারা কাভার করিয়া দিবা না। এটা দিয়ে কাভার করিয়া দিলে যে নালি শাকর সিডগুলা, এগুলা জার্মিনেট হয় যখন, তখন লেগি অই যায়। আর নালি শাকর সিডগুলা লেগি অইলে এগুলা উদলাইয়া দিলে পরে এগুলা নষ্ট অই যায়, মরি যায়। তো ওরকম যদি see through plastic cover দিয়া আপনারা ঢাকিয়া রাখইন, তো দুইটা কাজ করব। একটা, সূর্যর আলোটা, সানলাইটটা যখন পড়ব মাটির মাঝে, তখন সিডগুলা জার্মিনেট অইব খুব দ্রুত। আর কাভারটা গামিয়া পানিরও কাজ করি লিব। যখন মাটিটা শুকাই যাব, তখন সিডগুলাও শুকনা থাকবো। তো এর কারণে যদি plastic cover OLA see through plastic cover লাগাইয়া দিন, তখন প্লাস্টিক কাভার গামিয়া আর পানির কাজ করা অই যাব। তো দুইটা আপনারা পাইলিলা, একটা সি থ্রু, একটা প্লাস্টিক কাভারে। তো এখন আমি আমার নালি শাকর যে খেতিটা আছে, সবগুলারে আমি পানি দিমু। পানি দিয়া আর একটা নেট কাভার দি ডাকিয়া রাখি দিমু। এটার কারণ অইল গিয়া যে পাখি আছে, পাখিয়ে গ্রিন শাক সবজিগুলা ফুকা ফুকা করিলায়, না হয়তো ছোট্ট চারাগুলারে একবারে জড় থাকি ফুড়িয়া তুলিলায়, খাইলায়। তো এর কারণে ওরকম যদি একটা নেট কাভার লাগাইয়া দিলাই আমি, তখন পাখিও খাইতো নায় বা স্লাগ স্নেইলেও আলহামদুলিল্লাহ আর টাচ করতে পারতো নায়। তো ওরকম একটা জাল লাগাইয়া আমি ডাকিয়া দিলাই, ডাকিয়া দিলাইলে খুবই সুন্দর আমার প্লান্টগুলা বড় হইতে থাকে। তারপর বড় যখন হয়ে যায় তখন আমি ডাকনা কুলিয়া আর রোদ খাবাই একটু। তো এমনিতেও রোদ লাগে বা ছোট্ট চারাগুলার মাঝে তেমন একটা রোদ লাগার দরকার নাই, আমি ওরকম ডাকিয়ে রাখি দিছি কিছু। তো আমার নালি শাক চাষ করা আপনারা কাছে কিলা লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।